হ্যাঁ, কি দেখতে পাচ্ছ ভিডিওটার মধ্যে? যে শীতের পোশাক পরে আছি কেন, তাই তো? হ্যাঁ, ঠিকই ধরেছ, এটা শীতের ভিডিও। মানে এই যে শীতটা গেল শেষের দিকে ভিডিওটা, আর সেই সময় প্রচণ্ড কুয়াশা দেখা দিয়েছিল, যেটা আমার খুব ভালো লাগে।
তো
তো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। এই কুয়াশা ভরা সকাল, মানে ভোরের সকাল, খুবই ভালো লাগে আমার। আমি তো এটাকে এনজয় করি। কারা কারা এই কুয়াশা ভরা সকালটাকে এনজয় করো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা ব্রাইডের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আমাদের প্যাকেজ রিয়েল ব্রাইড শ্যুট ছিল, শ্যুট মানে সাজানো ছিল আর কি, আমাদের লুকগুলো গিয়ে ক্রিয়েট করতে হতো। তো আমরা সেই জন্য বেরিয়ে পড়েছিলাম। তো আমাদের ফার্স্ট লুক ছিল বৃদ্ধি লুক, আর সেকেন্ড লুক ছিল হালদি লুক, আর থার্ড লুক ছিল তোমার হচ্ছে ব্রাইড। তো ব্রাইড যে সাজবে, যে ব্রাইডাল লুক ছিল। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, বেরোতে বেরোতে বললাম চলো আমরা তবে একটু ভিডিও বানিয়ে নিই।
আর এই যে আমাদের পরম সুন্দরী মাথায় ফুল গুঁজে বসে রইল ছবি তুলতে। আচ্ছা চলো, আমরা বৃদ্ধি লুক স্টার্ট করে দিয়েছিলাম। তো সকাল সকালই স্টার্ট করে দিয়েছিলাম। তো বৃদ্ধি লুক শেষ হওয়ার পরেই আমাদের হালদি লুক আছে, সেই জন্য আমরা বৃদ্ধি লুকটা এমনভাবে ক্রিয়েট করেছিলাম যেটা যাতে হালদি লুকটা সময় না লাগে। তো আমরা সেইভাবেই একটু সময় নিয়ে বৃদ্ধি লুকটা স্টার্ট করে দিয়েছিলাম, কারণ আমাদেরকে সব দিকটা মেনটেন্স করে থাকতে হয়, কারণ ব্রাইডের প্রচুর রিচুয়ালস থাকে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি শুরু করে দিয়েছিলাম আর একটু হাতে সময় নিয়ে বৃদ্ধি লুকটা করেছিলাম। তো বৃদ্ধি লুক আমরা যেভাবে ক্রিয়েট করেছিলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ, সেটা কিছুটা তোমাদেরকে তুলে ধরেছি।
সকালবেলা মেকআপ করানো ভালো হয়েছে, কুয়াশা ছিল না, কুয়াশা।
তো তোমরা চাইলে এইভাবে করতে পারো। তো তোমরা যারা মেকআপ পছন্দ করো, অবশ্যই যারা মেকআপটা দেখছো কীভাবে করছি, তো তারা অবশ্যই যদি তোমাদের মেকআপ সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই যে হচ্ছে আমাদের মহারানী। তো আমরা লাড্ডু টাড্ডু খেয়ে আমরা সেই সময়টুকু অনেকটা টাইম পেয়েছিলাম, অনেকটা টাইম। তো ওই টাইমে আমরা কী করেছিলাম, একটু রিলস বানিয়ে নিয়েছিলাম। বেশ ভালোই রিলস বানাচ্ছিলাম আমরা, ওখানেই বসে বসে অনেকক্ষণ রিলস বানিয়েছিলাম। তারপরেই হালদি লুক হয়ে গিয়েছিলো। হালদি লুকের পরেও আমরা অনেকক্ষণ বসেছিলাম। তো বসার পরে আমরা তাও তখনও রিলস কটা বানিয়েছিলাম, তো সেগুলোই একবারে দিয়ে দিয়েছি।
আর তোমরা কেউ যদি প্যাকেজ শ্যুট করাতে চাও অবশ্যই করিও। এরকম কম রেঞ্জের মধ্যে যদি কেউ প্যাকেজ শ্যুট করাতে চাও অবশ্যই করিও। তো কম বাজেটের মধ্যে আমি কাজ করি, তবে খুব কম নয়, অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেই করি। তো তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যারা এই ধরনের ব্রাইডাল এবং হালদি বৃদ্ধি লুক করতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করো।
অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও মেকআপ হয়, তবে অ্যাফোর্ডেবল
তো সব রকমেরই মেকআপ আমাদের এখানে হয়। প্রাইস মানে খুব লো বাজেট নয়, ঠিক আছে? তো তোমরা যারা মেকআপ করতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আর যারা এই নতুন নতুন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও আমার পেজে বা আমার চ্যানেলে, তো অবশ্যই ক্লিক করে দিও বেল আইকনটিতে আর সাবস্ক্রাইব করে রেখো আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমরা বৃদ্ধি আর হালদি লুকের কিছু পিক কালেক্ট করেছিলাম, কারণ আমরা ছবি তোলার পিক পাই মানে সময় পাইনি। তো তোমরা হয়তো জানতে মানে ইচ্ছা করবে যে তোমরা কেন পিক পাওনি। অবশ্যই আমরা টাইম পাইনি পিক তোলার। তো অন্য সময় অন্য কোনো ভিডিওতে তোমাদের অন্য পিক দেখিয়ে দেবো বা অন্য কাজের ভিডিও তোমাদেরকে শেয়ার করে দেবো, যেগুলো সব সময় আমরা এরকম বেশিরভাগ ক্ষেত্রে কি হয় ব্রাইডের ক্ষেত্রে অনেক রিচুয়ালস থাকে, তো সেই সময় ওই রিচুয়ালস মানে করতে করতে অনেক সময় লেট হয়ে যায়, তো যার জন্য অনেক সময় পিক তোলার সময় পাওয়া যায় না। তো যেগুলো আমরা সেই সময় পিক তোলার সময় পাই সেগুলো তোমাদের ভিডিওগুলো বা ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি যতটুকু পাই পেরেছি মানে ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক বা কমেন্ট করো, আর লুকগুলো কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর আমি বলছি যে একটা কথা, যেটা সকল ব্রাইডের ক্ষেত্রে এবং সকল মেকআপ আর্টিস্টের ক্ষেত্রে এটা প্রযোজ্য, যে প্রত্যেকটা ব্রাইডকে রিকোয়েস্ট যে মেকআপ আর্টিস্টের সঙ্গে অবশ্যই টাইমটা কোঅপারেট করো সবার ক্ষেত্রে। তো কোঅপারেট করলে কি হবে যে তোমার সাজটাও ঠিক ঠিকঠাক থাকবে আর তোমার সব কিছুই মেনটেন্স থাকবে। তো আমি বলবো যে হ্যাঁ, সব মেকআপ আর্টিস্ট সমান নয়, অনেকে টাইম লাগায়, অনেকে কম সময়ের মধ্যে করে দেয়। তো হ্যাঁ, সব মেকআপ আর্টিস্ট সমান নয়।
তা প্রত্যেককে প্রত্যেক মেকআপ আর্টিস্ট।
চাইবে নিজের নিজের সৌন্দর্যটাকে অবশ্যই ফুটিয়ে তুলতে, কারণ সে সে চাইবে ভালোটাই, বেস্টটাই চাইবে। তো সেই জন্য বলছি প্রত্যেকটা ব্রাইডের ক্ষেত্রে অবশ্যই তোমরা টাইমটা মেকআপ আর্টিস্টদের সঙ্গে কোঅপারেট করো প্লিজ, এটাই আমার একটা অনুরোধ। করলে তোমাদেরই সব কিছু ভালো হবে, আমাদের তো অবশ্যই ভালো হবে, তোমাদেরও অবশ্যই ভালো হবে। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিও।